এটা একটা কোশ্চেন? ও গড, নিজস্ব মতামত আছে, নিজস্ব চয়েস আছে। আপনি সেটা আপনি কোথায় জয়েন করবেন, কোথায় কি করবেন, আপনি শিল্পী হবেন কি হবেন না, রাজনীতি করবেন কি করবেন, এটা যার যার চয়েস। এখানে নেওয়া মতামত দেওয়ার মতো আমার মনে হয় না কিছু আছে।
কিন্তু প্রভাবটা যদি ইন্ডাস্ট্রিতে পড়ছে সেটা আসলে
এটা নিয়ে আমি কথা না বলি প্লিজ। আমি খুবই ছোট, ভাই খুব ভালো করে জানে। হ্যাঁ, আমার ছোট সব দিক থেকেই, আমার ক্যারিয়ারের বয়স, আমার নিজের বয়স, সবকিছু মিলিয়েই আমি অনেক ছোট। খুব ভারী প্রশ্ন আমাকে করবেন না, ওকে?
ওকে, তাহলে একটা হালকা প্রশ্ন করি ভাই, আপনার হাতে ঘড়িটা খুব চকচক করছে, আমরা জানতে পারি কোন ব্র্যান্ডের?
জি, এটা একটা কোশ্চেন? ও গড, এতিম বলেন বা অসহায় বলেন, এতিম শুনতে আমাদের কাছ থেকে জানি কেমন লাগে। I'm not okay with this. এগুলো যাই করি আমি শান্তির জন্য করি, আর কিছুই না। Trust me on not, এটা একটা শান্তি, আর কিছুই না এটার। আর বর্তমানে ফ্রন্ট লাইনে না থেকে পিছনে বসে করার মতো যা এখন ওই সময়টা নাই ভাইয়া, আছে রাইট? এখন যাই করে না কেন সব সামনে চলে আসে, ফ্রন্ট লাইন সবই চলে আসে। সো যেটাই করি, যেভাবেই করি, যাই করি আমার শান্তির জন্য করি। মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে, আর আমি শান্তি ভালোবাসার জন্য করি। কাউকে হেল্প করতে পারলে আমার কাছে মনে হয় একটু ভালো লাগে। আমার নিজস্ব শান্তির জন্য করি, এর বাইরে আর কিছুই না, নাথিং। সেটা ক্যামেরার সামনেই থাকুক,
এটা আমরা একটু শুনতে চাই, কোন ডায়লগটা সব থেকে মনে পড়ে সবসময়?
আর ক্যামেরার সামনে থাকুক ওইটাই বেটার I think, তাই না? সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই সুস্থ থাকবেন, ফ্যামিলিকে নিয়ে অনেক বেশি ভালো থাকবেন, এবং সবার জন্য দোয়া, আমায় আমি আমার পরিবারের জন্য দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা। আর ডেফিনেটলি আপনারা সুন্দর মতো করে কন্টেন্টগুলো আপলোড দিবেন, যা তা ক্যাপশন দিবেন না। আমার কিন্তু প্রেসে না বস মানে না বসাটা বা একটু এড়িয়ে চলার main one of the reason কিন্তু এটা। সো এইটা আমি মনে করি আমার ভালো লাগে যখন একটা স্মার্ট প্রেজেন্টেশন, সুন্দর ক্যাপশন দিয়ে যখন কোনো কন্টেন্ট আপলোড হয়, আমার কাছে ভালো লাগে। আশা করি সে প্র্যাকটিস সবাই করবো। Thank you.
Last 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 last. শিল্পী।